পুজো দেখবো, সিঁদুর খেলে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আমরা দেখে বুঝতে পারছো অবস্থা খুব একটা ভালো নেই। মানে আমার কলকাতা থেকে ফিরেছি, ফিরে প্রচণ্ড জ্বর, বমি, আরও সাথে অনেক কিছু, সেই সঙ্গে অদ্রিজা দুজনেই একদম পুরোপুরি অসুস্থ। তো যাই হোক, পুজো কেটেই গেল, শেষে মানে দিনগুলো আর কাটাতে পারলাম না। তো আজ হলো একাদশী, একাদশীর দিনই আমাদের গ্রামের ঠাকুর বিসর্জন হয়। জানি না সামিল হতে পারবো কি, তবু যাই হোক ভিডিওটা শুরু করলাম, কিছুই করতে পারছি না, যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকলে একটু দেখো ভিডিওটা আর একটু লাইক শেয়ার কমেন্ট করো।
কি করছো?
এই বেগুনটা তুললাম, কেননা এটা বাড়িতে লাগিয়েছি এই জন্যে না যে সস্তায় পেয়ে যাবো বা অন্য কোনো কারণ নেই। আসলে আমরা একমাত্র মানসিক প্রাণী আছে যে প্রাণীটা নিজের খাবারে নিজে বিষ মেশায়, দুধ থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সবেতেই তাই বিষ।
বিষ।
আর সেই বিষ থেকে নিস্তার পাওয়ার জন্যেই বেগুন গাছ লাগানো। বা এখানে এদিকে দেখুন পেঁপে গাছ আছে, যদি দুই একটা হয় বিষহীন খাবো এই আশায়।
শাক আছে, আর এই যে দুয়ারে জলও আছে বিষিন। তুমি কি রান্না করছো আজকে?
আজকে আলু বেগুনের ঝোল, সঙ্গে মাছ হবে, আর বেগুন ভাজা হবে, আর একটা কিছু বানাবো মনে করছি, দেখা যাক কি করা যায়। এখন সেটা প্রস্তুতি এখনো হয়নি।
আর ওই রান্না বান্না করছে, ওই সব করছে। আমার অবস্থা দেখো, শুধু আমার নয়, আমার অদ্রিজার দুজনের অবস্থা। অদ্রিজার এত জ্বর, এত জ্বর, গা থেকে জ্বর নামছে না। আমারও তাই অবস্থা। মানে সেই বাড়ি এসেছি কলকাতা থেকে, বাড়ি আসাটাই মনে হয় ভুল হলো। জ্বর, বমি সমস্ত কিছু। তো কালকেও রান্না বান্না ওই করেছে, আজকেও, মানে আমরা দুজনে কেউ উঠতে পারছি না। অদ্রিজাও উঠতে পারছে না, আমিও পারছি না। তো এই তো অবস্থা, পুরো জ্বর। এখন এই যে লাল চা করে দিল, চাটা খাবো। আর
বেগুন যদি ভাজা করতে হয় এটা কেমন সাইজ করবে? এটা
ও বাবা, ওই যে অদ্রিজারও খুব শরীর খারাপ, আমারও তাই।
নুন দিয়ে খাবে? নুন দেবো?
মানে আমাদের যে পুজোটা ভালোভাবেই কাটলো কলকাতায়, কিন্তু দেশে ফিরে যে কি অবস্থা হলো।
দেশে ফিরলাম, 3 বছর পুজো দেখিনি, তো পুজো দেখবো, সিঁদুর খেলবো, আনন্দ করবো, ঠাকুর তলাতেই যেতে পারলাম না, এত শরীর খারাপ হয়ে গেল, এত শরীর খারাপ। কালকে অর্কেস্ট্রা ছিল, তাও যেতে পারিনি। আজকে আমাদের এখানে বিসর্জন, একাদশীতে বিসর্জন হয়, তাও যেতে পারবো না, আমার অবস্থা খুব খারাপ।
তো দেখো যত সমস্যা হয়েছে তোমাদের দাদা ভাইয়ের, কারণ আমিও অসুস্থ, অদ্রিজাও অসুস্থ। তো সবাই মিলে তো রান্নাঘরেই ছিলাম, তোমাদের দাদাভাই রান্না করছিলো। তো রান্না করতে করতে অদ্রিজার আবার চলে এসেছে ধুম জ্বর। এমনি ধুম জ্বর বলতে কি, ওর জ্বর গা থেকে নামছেই না, প্যারাসিটামল দেওয়া হচ্ছে তাতেও কোনো কাজ হচ্ছে না। তো এখন দেখো ও রান্না ফেলে ধুয়ে আবার এদিকে মাথায় জল দিচ্ছে। আর আমি যে কাজটা করবো সে ক্ষমতাও আমার নেই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটাকে একটু জল দিয়ে দেবো, মানে আমিও নিজে এতটাই অসুস্থ। এবার আমাদের হচ্ছে শরীরের কষ্ট, আর ওর শারীরিক মানসিক দুদিকেই কষ্ট যাচ্ছে। আমার দেখভাল করতে হচ্ছে, মেয়ের করতে হচ্ছে, সেই সঙ্গে সংসারের কাজ সব কিন্তু ওকে একা হাতেই করতে হচ্ছে। মানে কী যে পরিস্থিতি বাড়িতে ফিরে পুজোর শেষে, মানে কি বলবো। তো চলো কী কী রান্না করেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর রান্না বান্না সব করে ওরা আর দুজনে খাওয়া হয়ে গেছে, কারণ ও রান্না বান্না করে আমি বললাম আমি মুছে নিচ্ছি, সে বেটা ছেলে মানুষ রান্না করবে, আবার রান্নার জায়গা মুছবে, অনেক সমস্যা। তো ওরা খেতে বসেছে আর আমি স্নান টান করে এসে খাবো। তো দেখো ওখানে শাক ভাজা করেছিল, একটা শসা ওরা নিয়েছে আর রেখেছে এক টুকরো বেগুন ভাজা, আর এখানে আছে আলু বেগুন আর হচ্ছে শসা দিয়ে, মানে শসাও কিন্তু এতে দেওয়া হয়েছে। শসার তরকারি তোমরা কারা খেয়েছো জানি না, তবে আমরা খাই, মাছের ঝোল করলে খুব ভালো লাগে খেতে, একদম ঝিঙে যেরকম লাগে খেতে সেরকম হয়। তো বললাম না সকালে তখন বলছিলাম যে একাদশী আজকে, তো এখন দেখো সন্ধ্যের পরে আমার জ্বরটা একটু ছেড়েছে, আর অদ্রিজাকে প্যারাসিটামল দিয়েছিলাম, ওর জ্বর ছেড়েছে, কিন্তু বাচ্চা মানুষ না, ও তো ঘরে থাকতেই চাইছে না। আমার তো জ্বরটা এখন ছেড়েই গেছে, কিন্তু ওর গায়ে তবু জ্বর আছে, কিন্তু ও বলছে না আমি যাব। আর এই যে পাড়ায় শেষ, আজকের দিনটাই শেষ, মায়ের বিদায়, তো মন তো চাইবেই না। আমি গতকাল অর্কেস্ট্রা ছিল, একদম আসতে পারিনি, মানে আসেই নি, আমি আসেও নি আর দেখিও নি কি, মানে দেশে ফিরেছিলাম 3 বছর পরে, 3 বছর পুজোয় থাকিনি, যে বছর একটু দেশে সিঁদুর খেলবো, ওই অর্কেস্ট্রা হয়, গান শুনবো, সবাই নাচবো কুদবো আনন্দ করবো, কিন্তু কিচ্ছু পারিনি। তো আজকে একদম শেষ। তোমার দাদাভাই বললো চলো একটুখানি গিয়ে বসে থাকবে, তো আমাকে একটা চেয়ার এনে দিল। আমি ওই যে বসে বসে না কিছু আনন্দ করতে পেরেছি, না আনন্দ সামিল হতে পারলাম। তো কিছুক্ষণ বসে থাকার পরেই আমি আবার বাড়িতেও চলে আসি। আর এই যে দেখো এখানে মা, তো এখানে বিসর্জনে যে তাসা করে ঘোরানো হয় গ্রামে, তো অনেক উঁচুতে এই তার টার থাকে, তো তারের লেগে মাথার মুকুটগুলো দেখো ভেঙে গেছে।